দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছি আজকে পার্বতীপুর উপজেলা কাশীপুর পল্লী গ্রামে, আর এটি আমবাড়ী হাটের পূর্ব পাশে গ্রামটি অবস্থিত। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু পাকড়া শাহীওয়াল গরু কালেকশন করছে আর জাহাঙ্গীর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই আজকে পাঁচটা গরু নিয়ে হাজির হয়েছি।
আচ্ছা, পাঁচটা গরু নিয়ে হাজির হয়েছেন জাহাঙ্গীর ভাই। সবই এ ক্লাসের?
হ্যাঁ, সব এক ক্লাস, একবারে হান্ড্রেড।
সব এ ক্লাসের, হান্ড্রেড শাহীওয়াল এ ক্লাসের
এটা রাতি সাইল।
রাথি শাহীওয়াল, বেশ কোয়ালিটি সম্পন্ন। বাচ্চাটা নাভিটাই বেশি, এক হাত ঝোলানো, এই দেখছে এক হাত ঝোলানো।
হুম, সেরকম।
কম্বলটা বেশ সুন্দর, যে কম্বলটা বেশ সুন্দর, পাগুলা বেশ মোটা মোটা। তাহলে জাহাঙ্গীর ভাই পাঁচ পিস কালেকশন।
হুম,
এটা হচ্ছে এক নম্বর লটের, এক নম্বর লট, লটের এক নম্বর।
এটা এক নাম্বার।
আর আমরা দেখছিলাম এই পাশে একটা দেখি, এটা কি ব্ল্যাক
এটা বললাম না সাইল।
শাহীওয়াল?
হুম,
শাহীওয়াল, এটা তো নাভি বেশ সুন্দর,
এটা তো এটা আছে।
কোয়ালিটি সম্পন্ন। এই যে শাহীওয়াল, এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নম্বর, ওই
এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার।
তিন নম্বর
বেশ সুন্দর গরুগুলা কালেকশন করছে জাহাঙ্গীর ভাই, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। এই পাশেরটা কি পাকড়া
পাকড়া আর রাতি সাইল।
রাথি শাহীওয়াল, পাকড়া রাথি শাহীওয়াল, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো।
নাবি আছে ভাই সব কটার।
এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
এগুলো কি ব্যাটারিগুলো সব ঠিক আছে?
ব্যাটারি না থাকলে টাকা রিটার্ন।
আচ্ছা দেখেন তো একটু ব্যাটারিগুলো দেখান তো সুন্দরভাবে।
দেখেন,
এই যে ব্যাটারি ঠিক আছে, ওকে ক্লিয়ার।
এই যে দেখেন,
এই যে
এই যে দেখেন, দুইটাই ধরে দিচ্ছে। এই যে, হ্যাঁ দুইটাই।
দুইটাই, দুইটাই, আচ্ছা দুইটাই সব ক্লিয়ার, ওকে ওকে সব ওকে।
এই যে, এই যে,
এটা মনে হয় ছোট হয়, বড় বয়স সব বড় হবে, আরো প্রচুর বড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু কান মাথাগুলো সুন্দরভাবে দেখে নেই আমরা,
একদিকে না।
বেশ সুন্দর, খাবার রুচি অনেক সুন্দর
হুম,
শাহীওয়ালের মধ্যে। সব এ ক্লাসের বাচ্চা।
খাওয়ার রুচিটা বেশ সুন্দর। আচ্ছা জাহাঙ্গীর ভাই, কোনটা কত দাম রাখছেন একটু আমাদের যদি বলতেন।
হ্যাঁ ভাই,
কোনটা কত দাম রাখছেন?
প্রথমটা
প্রথমটা, এই যে প্রথমটা
চাওয়া এক লাখ দশ, এক লাখ পাঁচ হাজার, পাঁচ হাজার মাইনাস
চাওয়া এক লাখ দশ, এক লাখ পাঁচ হাজার, পাঁচ হাজার মাইনাস, এক ফিক্সড, ফিক্সড।
এক ফিক্সড। হ্যাঁ
দর্শক শুনলেন, এক লাখ পাঁচ হাজার ফিক্সড দাম শাহীওয়ালের মধ্যে, কোয়ালিটি সম্পন্ন রাথি শাহীওয়াল।
হ্যাঁ,
আচ্ছা,
চাওয়া পঁচাত্তর, পঁচাত্তর,
এটা চাওয়া একবার ফিক্সড চুয়াত্তর হাজার, এক হাজার ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট।
চুয়াত্তর হাজার, হাজার দিচ্ছি।
বেশ সুন্দর শাহীওয়াল।
এটা পঁয়ষট্টি চাওয়া।
এটা পঁয়ষট্টি চাওয়া,
হুম, ফিক্সড রেট চৌষট্টি।
ফিক্সড রেট চৌষট্টি, ফিক্সড রেট চৌষট্টি। বেশ সুন্দর মানের বাচ্চা।
এটা আর এটা
হ্যাঁ হ্যাঁ
এক লাখ সাতাশ চাওয়া, এক লাখ পঁচিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ, পঁচিশ হলে দিয়ে দেবেন, এক লাখ পঁচিশ হলে দিয়ে দেবে। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো।
আর আমার বাড়ি হলো, মানে আমাদের গ্রামের নাম হলো কাশীপুর, গরুহাটির পূর্ব পাশে বাসা, দিনাজপুর ডিস্ট্রিক্ট, পার্বতীপুর থানা।
হ্যাঁ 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 বলছি ওগুলো, আর সমস্যা নেই।
আর
তো যাই হোক, এগুলো কি সিঙ্গেলে বিক্রি করবেন আপনি? সিঙ্গেল সিঙ্গেল যদি এই দুটা কেউ নিতে চায়, এই দুটা কেউ নিতে চায়, ওইটা এক এক পিস নিতে চায়।
এখন তো ভাই একটু ছোটো বড় আছে, হ্যাঁ, যা যেটা চয়েস হবে দেবো।
হ্যাঁ আচ্ছা, যার যেটা চয়েস হবে দিয়ে দেবেন।
আর যদি পাঁচশোটায় চাই তাহলে তো আমি রেট দিলাম, রেটে হিসাব করবে, যা হবে দিয়ে দেবো।
হুম, আচ্ছা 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 গরুগুলো একটু সুন্দর করে একটু আমাদের একটা একটা হাটে দেখান তো, কোনো খুঁত টুত আছে কিনা একটু দেখি।
টাকা দেখেন ভাই, সুন্দর করে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর সমস্যা নেই।
এই যে সুন্দর মানের শাহীওয়াল পাকড়া,
গলা সেই গলা, গলা কিন্তু ছাড়ি দেয়নি।
গলা সেই গলা, গলা ছাড়ি দিলে আরো সুন্দর দেখা যায় তো। বাঁধন বাঁধন, যে এটা হচ্ছে সুন্দর। হাঁটান হাঁটান একটু হাঁটান,
হ্যাঁ দেখেন,
বাঁধন বাঁধন।
সেই বাচ্চা, গেটআপের বাচ্চা। এই যে সুন্দর কালেকশন, নাভিটাই সেরকম।
হ্যাঁ, নাভি সেরকম ভাই।
এই যে নাভি,
হাটে যেগুলো সেটা গ্রাম অঞ্চলে যেগুলো খোঁজ পাই আমরা নিয়ে আসি।
নিয়ে যান, এটা নিয়ে যান। এই যে সুন্দর কোয়ালিটির বাচ্চা। আচ্ছা বাঁধেন বাঁধেন বাঁধেন, এ খুব শক্তি না?
হ্যাঁ
এই দেখছিলাম একেবারে সেরা ব্র্যান্ডের পাকড়া শাহীওয়াল না?
হ্যাঁ হ্যাঁ, পা হাত মোটা মোটা,
নাভিটাই এক হাত কিন্তু সুন্দর, পাও হাত মোটা মোটা,
কম্বলটা দেখো।
কম্বলটা বেশ ঝোলানো, দড়িটা ছাড় দিলে আরো কিন্তু বিশাল দেখা যাবে।
হুম হুম
এই যে সুন্দর, বাঁধেন বাঁধেন বাঁধেন, সুন্দর মানের কোয়ালিটি। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন করছে জাহাঙ্গীর ভাই। আচ্ছা জাহাঙ্গীর ভাই, এই যে সুন্দর কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই
আচ্ছা সুন্দর কালেকশন।
দর্শকের ভাইয়ের জন্য তো গরু।
আচ্ছা দর্শক ভাইদের জন্য আসলে আচ্ছা কালেকশন করা সুন্দর সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো একটু আমাদের।
zero one double seven double four zero eight two nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় ভাইয়েরা আমাকে পাবে।
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে সব সময় পাবে। হ্যাঁ দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।